Dr Yunus কি পদত্যাগ করতে চলেছেন? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাত থেকেই ছড়িয়ে পড়েছে এই খবর যে ডক্টর ইউনূস তিনি নাকি পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন। আরেকটি বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব যে ওয়াকারুজ্জামান সাহেব বাংলাদেশের সেনাপ্রধান, তিনি একুশে মে সেনা দরবারে যে বক্তব্য দিয়েছেন বা সেনা অফিসারদের সঙ্গে সেনা দরবারে যে কথোপকথন, প্রশ্নোত্তর পর্ব উঠে এসেছে, সেখানে যে বিষয়গুলো আলোচনা হয়েছে, তারপরেও বাংলাদেশের জনগণ কেন আশ্বস্ত হতে পারছেন না, কেন ভরসা করতে পারছেন না ওয়াকারুজ্জামান সাহেবকে, কেন বাংলাদেশের মানুষ আর সেই ভরসা, সেই বিশ্বাস করতে পারছেন না? এই দুটি বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে বিষয়টি বলছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি হঠাৎ করে একুশে মে সেনা দরবারে সেনাপ্রধানের বক্তব্য আলোচনা আর বাইশে মে রাত্রিবেলা থেকে খবর রটে যায় যে তিনি পদত্যাগ করছেন, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। এই খবর সামনে আসার সঙ্গে সঙ্গে আরও খবর চলে আসে, যেতেই উদ্বিগ্ন হয়ে পড়েন জামাতে ইসলামের নেতারা। ডক্টর শফিকুর রহমান জামাতে ইসলামের আমির, তিনি ফেসবুকে পোস্ট করেন, তার উদ্বিগ্নতার বক্তব্যে প্রকাশ হয় ফেসবুকে। জামাত ইসলামের অন্যান্য নেতা কর্মীরা একের পর এক ফেসবুক জুড়ে পোস্ট করতে শুরু করেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি গিয়ে দেখা করেন জামাত এই এনসিপির যে আহ্বায়ক তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিনি দেখা করেন, তাকে বুঝিয়েছেন, অনুরোধ করেছেন যেটা জানা যাচ্ছে। এবং নাহিদ ইসলাম বাইরে এসে তিনি বলেছেন যে ডক্টর ইউনূস পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন, অন্যান্য যারা উপদেষ্টা তারাও বুঝিয়েছেন। এখন প্রশ্ন হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যিই পদত্যাগ করবেন? এখানে দুটো বিষয় ভেবে দেখতে হবে যে দেখুন, সেনাপ্রধান তিনি ক্লিয়ার বলেছেন একুশে মের সেনা দরবারে যে নির্বাচন দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই হতে হবে, দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে হবে। এখন ইউনূস সাহেব নির্বাচনের কথা বললেই তিনি বলেছেন দু হাজার পঁচিশের ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশের জুনের জুনের মধ্যে হবে। তিনি আসলে এগুলো কথার কথা বলেছেন, তিনি তো দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে চান না, কিন্তু এখন সেনা বলছে করতে হবে।
সেনাপ্রধান বলেছেন যে মানবিক করিডোর দেওয়া বা চট্টগ্রাম বন্দর দেওয়া এগুলো নির্বাচিত সরকার দেবে, এগুলো কোনো এই অনির্বাচিত সরকার এইগুলো করতে পারে না, আমরা এগুলো মেনে নেব না। এখন এই পরিস্থিতিতে সেনা যদি ডক্টর ইউনূসের কাজে বাধা হয়ে দাঁড়ায়, ডক্টর ইউনূস নির্বাচন দিতে চান না, ডক্টর ইউনূস তিনি মানবিক করিডোর দিতে চান বাংলাদেশের মধ্য দিয়ে, মায়ানমারের যে মায়ানমারের যে মানে বাংলাদেশের ভিতর দিয়ে মানবিক করিডোর দিতে চান আরাকান আর্মিকে, আরাকান আর্মির জন্য, যেটা জাতিসংঘের তত্ত্বাবধানে যাবে বাংলাদেশের মধ্য দিয়ে, তিনি দিতে চান সেটা। আবার চট্টগ্রাম বন্দর তিনি বিদেশিদের হাতে তুলে দিতে চান। এখন এই পরিস্থিতিতে এইগুলো সেনাপ্রধানের বক্তব্যে বাধা হয়ে দাঁড়িয়েছে ডক্টর ইউনূসের কাছে। এখন এই যে ডক্টর ইউনূস পদত্যাগ করব বলছেন, এর মধ্য দিয়ে তিনি যেটা সত্যি সত্যি যদি পদত্যাগ করেন, তিনি দেখছেন যে যে কাজগুলো তিনি ক্ষমতায় আসার আগে হয়তো যেটা এখন মনে হচ্ছে তিনি কাউকে প্রতিশ্রুতি দিয়ে এসেছেন যে এই কাজগুলো তিনি করবেন, মানবিক করিডোর দেবেন বাংলাদেশের মধ্য দিয়ে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেবেন। এখন সেগুলো যদি না পারেন সেনাবাহিনীর বাধায়, তাহলে তার ক্ষমতায় থাকতে গেলে তার যে যাদের সমর্থনে তিনি ক্ষমতা পেয়েছেন তারা তো তাকে সমর্থন করবে না। এটা ডক্টর ইউনূসের জন্য তো আরও সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। তা না আগে ভাগে পদত্যাগ করে বিদেশে চলে যাওয়াই ভালো তার জন্য। আবার আরেকটা দিক হতে পারে, যেইভাবে পদত্যাগের ব্ল্যাকমেইল করিয়ে যে জামাতে ইসলামী যারা এই মুহূর্তে খুবই উদ্বিগ্ন ডক্টর ইউনূস পদত্যাগ করলে তাদের কি হবে, সেনা শাসন আসলেও বিপদ, আবার নির্বাচন হয়ে গেলে আওয়ামী লীগ বা বিএনপি ক্ষমতায় চলে আসলে তাও বিপদ। তারা উদ্বিগ্ন হয়ে পড়েছে, এনসিপি উদ্বিগ্ন হয়ে পড়েছে, তারা ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ করে তাকে অনুরোধ করছে। কেউ ভাবছেন, কেউ বা পরামর্শ দিচ্ছেন যে সার্বিক সর্বদলীয় বৈঠক ডেকে একটা সমাধান সূত্র বের করতে। মানে এক কথায় জামাত ইসলামী এনসিপি একবারে উদ্বিগ্ন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে যদি জামাত ইসলামী এবং এনসিপি রাস্তায় নামে ডক্টর ইউনূসের সমর্থনে, তখন সেনাবাহিনী যদি পিছিয়ে যায় যে না ঠিক আছে আমরা কোনো বাধা হয়ে দাঁড়াবো না, সরকারের পলিসি যে ডিসিশন সরকার যা করবে করবে, এই যে একটা ব্ল্যাকমেলের কৌশল ডক্টর ইউনূস নিতে পারেন। সব মিলিয়ে এখন পর্যন্ত কিন্তু ডক্টর ইউনূস পদত্যাগ করেননি। অনেকে বলছেন যে মানুষ গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদ ছাড়তে চাননি, আর তিনি এই বাংলাদেশের প্রধান উপদেষ্টার মতো পদ তিনি এত সহজে ছেড়ে দেবেন? এসব ইমোশনালি ব্ল্যাকমেল করা হচ্ছে যাতে জামাত ইসলামী সহ যে দলগুলি তাকে সমর্থন দিচ্ছে, ইসলামিক দলগুলি, এনসিপি, তারা যেন তার সমর্থনে রাস্তায় নেমে আসে এবং সেনাবাহিনী যেন তাদের এই বক্তব্য থেকে সরে যায়। এই একটা কৌশল। আর আরেকটা কৌশল, আরেকটা দিক কি, যদি এই কাজগুলো তিনি না করতে পারেন, সত্যি সেনাবাহিনীর চাপ থাকে, তিনি আগে ভাগে পদত্যাগ করে তিনি নিজেকে সেফ এক্সিস্ট নিয়ে বিদেশে চলে যেতে চাইছেন। এখন এটা তো ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে জামাতে ইসলামী, এনসিপি সহ এই যারা এই সরকারের মানে পেছন থেকে যারা আছে, যারা এই মূল ক্ষমতাটা যারা ভোগ করছে, জামাত ইসলামী এবং এনসিপি। তাই ডক্টর ইউনুস পদত্যাগ করবেন কিনা সেটা তো খুব তাড়াতাড়ি বোঝা যাবে। এখন আরেকটা বিষয় আলোচনা করব যে ওয়াকারুজ্জামান সাহেবকে বাংলাদেশের মানুষ আর বিশ্বাস করতে পারছেন না কেন? তিনি পাঁচই আগস্ট বলেছিলেন যে বাংলাদেশের যান, মানুষের যান মাল, বাংলাদেশের মানুষের যে নিরাপত্তার দায়িত্ব তিনি নিলেন, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে তার এই কথা কিন্তু তিনি রক্ষা করতে পারেননি। বঙ্গবন্ধুর বাড়ি স্মৃতি বিজড়িত, মানে স্বাধীনতার যে একেবারে আতুর ঘর যে বাড়িটি, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি, সেই বাড়ি ভাঙা হয়েছে মব জাস্টিস করে, সেনাবাহিনীর উপস্থিতিতে তিনি রক্ষা করতে পারেননি। একের পর এক মব জাস্টিস হয়েছে, একের পর এক ব্যবসায়িক প্রতিষ্ঠান লুটপাট করা হয়েছে, দেশে চুরি ডাকাতি ছিনতাই হয়েছে। অথচ তিনি বক্তব্যে বলছেন যে মব জাস্টিস আর করতে দেওয়া হবে না, মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো আপোষ করতে দেওয়া হবে না। কিন্তু এই কথাগুলির পরেও বাংলাদেশের জনগণ ভরসা করতে পারছেন না যে না আর মব জাস্টিস হবে না, এবার সেনাপ্রধান বলেছেন, পারছেন না। কারণ কি, তিনি একুশে মে এই বক্তব্য দিলেন সেনা দরবারে, আলোচনা করলেন, অথচ বাইশে মে বাংলাদেশের জনপ্রিয় শিল্পী মমতাজ এবং প্রাক্তন সাংসদ, তাকে যখন মানিকগঞ্জ আদালত থেকে নিয়ে যাওয়া হচ্ছে নামিয়ে, তখন দেখা যাচ্ছে তার উপর ডিম ছোড়া হলো, তাকে প্রিজন ভ্যানে তোলার জন্য দৌড় মেরে ছুটিয়ে পুলিশ নিয়ে যাচ্ছে, কিল চাপ্পড় মারা হলো চারিদিক থেকে, বিভিন্ন স্লোগানিং করা হলো মব জাস্টিস করে। ব্যবস্থা হয়েছে যে মমতাজের গায়ে কারা ডিম ছিল, এবং পুলিশের সামনে থেকে দেখলাম একটি যুবককে তো ভিডিওতে ক্লিয়ার দেখা গেল, একটি যুবক ডিম ছুড়লেন পুলিশের সামনে দাঁড়িয়ে, পুলিশ পাশে দাঁড়িয়ে আদালতে। তাহলে এই যে মব জাস্টিস বন্ধ হলো কি? হয়নি। এদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে কি? হয়নি। যার ফলে এই যে ইউনুস সাহেবকে বাংলাদেশে এই সরি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে, বাংলাদেশের সেনাপ্রধান, তাকে মানুষ ভরসা করতে পারছেন না। ভরসা করতে না পারার আরও একটি কারণ যে যখন সেনাপ্রধানকে উদ্দেশ্য করে হাসনাত আবদুল্লাহর নামে স্লোগান দেয় মানুষ, যে হাসনাত না ওয়াকার, জনগণ বলছে, মানে তাদের যে জনগণ, এনসিপির যে জনগণ বলছে হাসনাত হাসনাত, এই যে একটা সেনাপ্রধানের সঙ্গে একটা রাস্তার টোকায় একটা মানে সেই দুদিন আগেও যাদেরকে মানে সেই কোনো কিছুই তাদের নেতৃত্ব না, না কোনো আভিজাত্য না কোনো কিছুই ছিল না, একটা রাস্তার টোকায় তার সঙ্গে তুলনা করে সেনাপ্রধানের নামে স্লোগান দেওয়া হচ্ছে, আর সেখানকার এনসিপি নেতারা বলছে হাসনাত হাসনাত।
সেনাপ্রধানের নাম করে পোস্ট, মানে সেনাপ্রধানকে ইঙ্গিত করে পোস্ট দিচ্ছে যে সেনাপ্রধান নাকি রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব দিয়েছে, অথচ সারজিস আলম পরে বলছে যে না, এইভাবে কথা হয়নি ওইভাবে। তাহলে সেনাপ্রধানকে বিতর্কিত করে দিচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ, তার বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিতে পারেননি। আবার এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ, তিনি সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার বক্তব্য দেন, রাষ্ট্রপতিকে গালাগালি করেন, অথচ সেনাপ্রধান কোনো ব্যবস্থা নিতে পারেননি। সেনাবাহিনীর উপস্থিতিতে বাংলাদেশে অনেক অপকর্ম ঘটছে। এই পরিস্থিতি দেখে দেখে মানুষ ভাবছে যে সেনাপ্রধান নিজের সম্মান রক্ষা করতে পারেনি, তাকে যেভাবে চূড়ান্ত অপমান করা হয়েছে, তার সেনাবাহিনীকে যেভাবে চূড়ান্ত অপদস্থ করা হচ্ছে, মাঠে থেকে সেনাবাহিনী তাদের নিজের ভাবমূর্তি তো রক্ষা করতে পারছে না, তারা কিভাবে বাংলাদেশকে রক্ষা করবে, তারা কিভাবে মব জাস্টিস রক্ষা করবে? তাই বাংলাদেশের জনগণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের অ্যাকশান দেখতে চান, আর তার মুখের কথা শুনতে চান না। তাকে ভরসা করবেন, বিশ্বাস করবেন তখনই যখন তার কাছ থেকে কোনো অ্যাকশান পাবেন। যতক্ষণ তার হাত থেকে মানে কোনো অ্যাকশান না পাচ্ছেন ততক্ষণ কিন্তু কোনোভাবেই বাংলাদেশের জনগণ তাকে আর বিশ্বাস করবে না। কারণ একের পর এক সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বাংলাদেশে থাকা সত্ত্বেও, ফিল্ডে থাকা সত্ত্বেও ঘটনা ঘটেছে যেগুলো কোনোভাবেই ঘটা উচিত নয়। একের পর এক মব জাস্টিস, আওয়ামী লীগ নেতাকর্মীদের অপমান, মারধর, তারপরে মুক্তিযোদ্ধাদের অপমান, লাঞ্ছিত করা, ব্যবসায়িক প্রতিষ্ঠান লুটপাট করা, এই কোনো কিছুর বিরুদ্ধে সেনাবাহিনীর তরফ থেকে কোনো ব্যবস্থা হয়নি। ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে অনেক কটূক্তি, অপমানজনক মন্তব্য করা হয়েছে, কোনো ব্যবস্থা নিতে পেরেছেন তিনি? পারেননি। এই জন্য তাকে আর বিশ্বাস করছে না। এখন দেখা যাক ডক্টর ইউনুস পদত্যাগ করেন কিনা, বা ওয়াকারুজ্জামান সাহেব যে কথা বলেছেন পাঁচই আগস্টে বলেছিলেন তিনি রাখতে পারেননি, এবার এই যে একুশে মে যে কথা বললেন সেই কথা তিনি রাখতে পারেন কিনা। কিন্তু সব মিলিয়ে ওয়াকারুজ্জামান যে কথা বলেছেন এতে কিন্তু উপদেষ্টারা ভয় পেয়ে গিয়েছেন, ডক্টর ইউনুস চিন্তিত হয়ে পড়েছেন, জামাত ইসলামী, এনসিপি তারাও উদ্বিগ্ন হয়ে পড়েছেন। আবার ডক্টর ইউনুসের পদত্যাগের কথা শুনে তারা তো আরও উদ্বিগ্ন। একদিকে ওয়াকারুজ্জামান সাহেবের এই যে বক্তব্য একুশে মে, তাতে উদ্বিগ্ন উপদেষ্টারা, এনসিপি পার্টি, জামাত ইসলামী, আবার ডক্টর ইউনুস পদত্যাগের কথা বলছেন, এতে তারা চূড়ান্তভাবে উদ্বিগ্ন এবং ভয় পেয়ে গিয়েছেন। সব মিলিয়ে কি হয় ভবিষ্যৎ পরিস্থিতি আলোচনা করব। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।